আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না হবে চিকেন লেগ পিস। কারণ <clears throat> কালকে হচ্ছে জুম্মার দিন। এই হচ্ছে পেঁয়াজ 1 কেজি, একটা পেঁয়াজ হচ্ছে আধা কিলো ওজন। কালকে জুম্মার দিন, আজকে হচ্ছে চিকেন লেগ পিস রান্না হবে। এই হচ্ছে ড্রাইভার লাইফ। এই মাত্র এলাম ডিউটি ছেড়ে, সবাইকে বাড়িতে নামিয়ে দিয়ে ম্যাডামদেরকে এইমাত্র ঘরে ঢুকলাম। এখন পেঁয়াজ ছিলাছিলি চলছে, কাটাকাটি। এই হচ্ছে পেঁয়াজ, একটা পেঁয়াজের আধা কিলো ওজন। এই হচ্ছে পেঁয়াজ। আর এইখানে আছে চিকেন। দেখেন পেঁয়াজটা কেমন বড়, আর কাটবো কি করে। এই যে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ কাটা শেষ। এখন পেঁয়াজ কাটা শেষ, একটা পেঁয়াজে হেজবে। আমি এবার গ্যাস জ্বালিয়ে দেবো। এই যে আমার গ্যাস, থামেন বন্ধুরা, এবার দিয়ে দিলাম টমেটো দিয়ে দিচ্ছি। 2 পিস টমেটো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে টমেটোই রান্না হয়েছে। টমেটোটা সব গলে যাবে খানিক পর। খানিক পর সব গলে যাবে। এরপরে মশলা যা যা আছে সেগুলো দিয়ে দেবো। তারপরে মাংস চাপিয়ে দেবো। খালি গলুক, বুঝতে পেরেছেন? ভালো লাগবে না। আর এই হচ্ছে মাংস, একটা মানুষের মাংস, বুঝতে পেরেছেন? গরিব মানুষ।
একজনের খাওয়ার জন্যে। এটা আমি সিঙ্গেল রুম তো সমস্যা নাই, সেই কারণে <clears throat> ভালো হয়। এই হচ্ছে মাংস, চিকেন লেগ পিস আছে একটা, দুটো, তিনটে, চারটে, তারপরে মাংস। ঠিক আছে, চলছে টমেটো। লেগে গেছে। এতে হলদির গুঁড়ো, আর এখানে একটা মিক্স মশলা পাওয়া যায়, আর একটা মাংসের মশলা আছে আমার, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর একটু জিরে গুঁড়ে সব দিয়ে দিয়েছি। আর বাকি আছে একটু এলাচের গুঁড়ে দিয়ে দেবো, আমার আছে এলাচের গুঁড়ে। একটু গ্যাসটা একটু কম করে দিই। বন্ধুরা, এলাচের গুঁড়ে দিয়ে দিয়েছি। এবার খুশবু টানবে একটু, সেন্ট মারবে এবার। এবার কিছুক্ষণ ঢেকে দেবো, তারপর মশলাটা রেডি হয়ে যাবে। ঢেকে দিলাম। মাংস এদিকে রেডি আছে। আর এই যে 1 কেজি ওজনের একটা আলু, এটা দিয়ে দেবো, মাংস রেডি। এখন চিকেন দিয়ে দিয়েছি, খানিক হবে এবার। চিকেনের যে পানি আছে হালকা ছাড়বে, তারপরে আলু দিয়ে দেবো লাস্টের দিকে। আধা ঘন্টা পর নামিয়ে নেবো তখন। মোবাইলে আসছে না ভালো, লাল, সেই কালার হয়েছে, সেই কালার। তোরা এই যে আমার রান্না কমপ্লিট, এর খাওয়া দাওয়া চলবে। এই হচ্ছে মাংস পিস, দু পিস, আর এই হচ্ছে মাংস পিস। একটু আলু গলিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন, ভালো লাগবে রুটি দিয়ে খেতে, সেই কারণে।